নমস্কার দর্শকবিন্দু, কৃষকদের জন্য এই মুহূর্তে সব থেকে খুশির খবর রাজ্যের প্রত্যেকটা কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প নিয়ে আবারও নতুন করে আপডেট উঠে আসছে। কৃষক বন্ধু প্রকল্পের এই 2024 সালে কবে টাকা ঢুকবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে আবার নতুন করে আপডেট উঠে আসছে। কি নতুন করে আপডেট উঠে আসছে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে প্রত্যেকটা কৃষকদের জন্য, যেটা কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন করে যে রবি মরশুমের টাকা দেওয়া হবে, যেটা এই 2024 সালে, যেটা এই টাকা কবে পাবেন কৃষকরা? প্রত্যেকটা কৃষকই যেটা রবি মরশুমের টাকা পাবেন, অর্থাৎ যেটা দুবার কিস্তি দেওয়া হয় বছর, খারিফ মরশুমের একটা রবি মরশুমে, খারিফ মরশুমের অলরেডি টাকা দেওয়া হয়ে গেছে। এবারে রবি মরশুমের পালা, যেটা রবি মরশুমের টাকা ঠিক কবে আসবে ব্যাংক অ্যাকাউন্টে কৃষকদের, এই কৃষক বন্ধু প্রকল্পের কত টাকা করে পাবেন কৃষকরা, ঠিক কবে থেকে এই টাকা পাবেন, কৃষক বন্ধু প্রকল্প নিয়ে সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। আমরা বিস্তারিত আলোচনা করব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। আর যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। কৃষক বন্ধু প্রকল্পের যেটি পশ্চিমবঙ্গ সরকার একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ, যার মূল উদ্দেশ্য কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। প্রকল্পের অধীনে নিবন্ধিত যেটা কৃষকদের বছরে দুইটি কিস্তি মোট দেওয়া হয়, যেটা 10,000 টাকা, অর্থাৎ 4,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, অর্থাৎ এবং দুর্ঘটনাজনিত মৃত্যু বা স্থায়ী অক্ষমতার ক্ষেত্রে 2 লক্ষ টাকা পর্যন্ত বিমা সুবিধা প্রদান করা হবে। 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের অর্থ কবে জমা পড়বে, অর্থাৎ এই টাকা কবে দিবে, অনেক কৃষকের অপেক্ষায় রয়েছেন। প্রথম কিস্তির টাকা এপ্রিল থেকে জুন যেটা মাসে অলরেডি টাকা পেয়ে গেছে অনেক কিস্তি, অর্থাৎ এবারে পড়েছে দ্বিতীয় কিস্তির টাকা সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসের মধ্যে জমা হবে টাকা। অর্থাৎ কৃষকদের নিবন্ধন ও জমির তথ্য যাচাই করা হবে যে প্রত্যেকটা কৃষক এবারে তৃতীয় কিস্তির পালা পড়েছে, সামনেই রয়েছে রবি মরশুমের টাকা। প্রত্যেকটা কৃষক 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের অর্থ কবে যেটা ব্যাংক অ্যাকাউন্টে যেটা জমা হবে, অর্থাৎ এই প্রত্যেকটা কৃষককে প্রথম যে কিস্তির টাকা দেওয়া হবে সাধারণত এপ্রিল এবং জুলাই আপনারা পেয়ে আসছেন। এরপরে যে দ্বিতীয় কিস্তি পড়েছেন এই 2024 সালে রবি মরশুমের টাকা আপনারা সেপ্টেম্বর মাসে খুব সহজেই এই টাকা পেয়ে যাবেন, যেটা সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে সমস্ত কৃষক বন্ধু প্রকল্পে থাকা উপভোক্তারা আপনারা রবি মরশুমের টাকা পেয়ে যাবেন। আর কয়েকটা মাস যেটি রয়েছে, তারপরে প্রত্যেক বছর কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা এপ্রিল সেপ্টেম্বরে দিয়ে থাকে এবং রবি মরশুমের টাকা অক্টোবর মার্চে এবং দেওয়া থাকে। রবি মরশুম নভেম্বর মাসে দেওয়া হবে একবারে, যেটা ফাইনাল বিডিও অফিস থেকে জানানো হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা অফিসিয়াল কার্যকর্ম এবং আপলোড যেটা অ্যাপ্রুভড করা হবে, অর্থাৎ তৃতীয় সপ্তাহে শুরু করা হবে। প্রত্যেকটা কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তারা আপনারা রবি মরশুমের টাকা অক্টোবরের তৃতীয় সপ্তাহে থেকে যেটা অ্যাপ্রুভড করা হবে টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। আর যখনই আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন আপনাদেরকে প্রমাণ সহ একবারে দেখিয়ে দেবো প্রত্যেকটা কৃষক। আর যাদের কেওয়াইসি বা কিছু কাগজের ঝামেলা আছে আপনারা সমাধান করুন, রবি মরশুমের টাকা খুব শীঘ্রই আসতে চলেছে ব্যাংকে।